শুভেচ্ছা রাত্রেবেলায়। যে যেখান থেকে লাইভে যুক্ত হবেন সকলে একটু আমার স্ক্রিনে ডাবল টাচ করবেন, একটু কমেন্ট করে জানাবেন কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন। হ্যাঁ, আমি আসলে ইউটিউবে নতুন, ঠিক আছে? সকলে একটু সাপোর্ট করার চেষ্টা করবেন, সকলে একটু আমার চ্যানেলে সাবস্ক্রাইব করার চেষ্টা করবেন, একটু লাইক কমেন্ট করবেন, কোথা থেকে দেখছেন তা একটু বলবেন, লাইভটা কেমন হচ্ছে তা একটু বলবেন। রাত্রেবেলা লাইভ করছি, অনেকদিন ধরে লাইভ করি না ইউটিউবে, ঠিক আছে? লাইভে কথা বলা হয় না, আপনাদের সাথে সাক্ষাৎ হয় না। একটু সকলে একটু সাপোর্ট করার চেষ্টা করবেন, একটু আমার পাশে চ্যানেলের পাশাপাশি সাবস্ক্রাইব করবেন, কোথা থেকে লাইভটা দেখছেন তাও একটু বলবেন, ঠিক আছে? আমার সকল অডিয়েন্স বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আশা করি যে যেখান থেকে আছেন দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। দেশ ও দেশের প্রবাসী বাইরে সকলের প্রতি আমি সুস্থ কামনা করছি। সকলে একটু কমেন্ট করে জানাবেন কোথা থেকে দেখছেন, আর যে যেখান থেকে যুক্ত হবেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। যারা বিশেষ করে দেশের বাইরে যারা প্রবাস থেকে যারা ভিডিও দেখেন তাদেরকে আমার বিনম্র শ্রদ্ধা, ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা। কষ্ট করে আসলে অনেক সময় আমার ভিডিও দেখেন, অবশ্যই পাশে থাকার চেষ্টা করেন, সাপোর্ট করেন। আপনাদের প্রতি আমার কৃতজ্ঞ ভালোবাসা, ঠিক আছে? আপনাদের দোয়ায় আমার ইউটিউবের প্রত্যেকটি ভিডিও প্রায় ফরইতে আছে, ঠিক আছে? সকলে একটু ভালোবাসা দেওয়ার চেষ্টা করবেন, সকলে একটু উৎসাহিত করবেন, অবশ্যই একটু লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। কোথা থেকে আসলে আমার লাইভগুলো দেখেন তাও একটু বলবেন, ঠিক আছে? আর বড় কথা হচ্ছে আসলে ইউটিউব জিনিসটা এমন হচ্ছে, আসলে এটা প্ল্যাটফর্ম, আসলে এখানে ভালো ভালো ভিডিও কন্টেন্ট করতে হবে, ছাড়তে হবে। আসলে কপি ভিডিও ছাড়া যাবে না, তাহলে অবশ্যই আইডিতে ইস্যু চলে আসবে, কপিরাইট মারবে, ঠিক আছে? সকলেই আমরা যারা ছোট ইউজার আছি তারা সকলে একটু ইউটিউবে অন্যের কোনো ভিডিও আমরা কপি করব না। অবশ্যই আমরা ভালো ভালো ভিডিও ঠিক আছে এডিটিং করা যায়, যেমন অনেক ভিডিও কেটে কেটে এডিটিং করা যায়, এটা করা যায়, ঠিক আছে? তাই আসলে অন্যের ভিডিও দেওয়াটা ঠিক না মনে করি। আপনার আইডি আসলে অবশ্যই নষ্ট হতে পারে যে কোনো সময়, ঠিক আছে?
যে যেখান থেকে অবশ্যই লাইভটা দেখছেন সকলে একটু স্ক্রিনে ডাবল টাচ করে যাবেন। আর কে কোথা থেকে লাইভ দেখছেন তাও একটু কমেন্টে জানাবেন। অবশ্যই একটু সাবস্ক্রাইব করে একটু আমার চ্যানেলের পাশে থাকবেন। অবশ্যই আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আপনারা একটু সাপোর্ট করার চেষ্টা করবেন, ঠিক আছে? সম্মানিত গাইস, যে যেখান থেকে লাইভ দেখবেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন যে কোথা থেকে লাইভটা দেখছেন।